আসসালামু আলাইকুম। Shaj Bilash মানে আভিজাত্যের ছোঁয়া। দেখুন, আমরা সব সময় আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন নিয়ে চলে আসি। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তিনটা কালারের ডিজাইনের ড্রেস চমৎকার। এটা হচ্ছে পাকিস্তানি রেওয়াত ক্যাটালগের অসম্ভব সুন্দর ডিজাইন। ডিজাইনটা দেখুন, একেবারে প্রেমে পড়ে যাবেন। যারা কোয়ালিটি ফুল ড্রেস খুঁজতেছেন তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। তিনটা কালারের মধ্যে চলে এসেছে। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তিনটা কালারই খুলে দেখাবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হবে কামিজটা, দেখুন চমৎকার একটা কালারের মধ্যে চলে এসেছে এবং কাজের স্টিচটা দেখুন, কালারটা একটু হালকা লাইট ডিপ হচ্ছে। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে লাইট বেগুনি কালারের মধ্যে। তো কালারটা এক্স্যাক্টলি আসতেছে না। এটা যে নেকটা আছে, আমি নেকের ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি কাজ করা আছে এবং অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে। লোয়ার প্যানেলও খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। আর এটার ফেব্রিকের কোয়ালিটি যদি আপনাদেরকে বলি, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে। যারা প্রিমিয়াম কটন ড্রেস খুঁজতেছেন এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, এটা আপনার জন্য বেস্ট হবে। ডিজাইনটা চমৎকার, আপনার দেখার মতো একটা ডিজাইন। এটা যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে হাতের কাপড়টা আর এটা হবে লোয়ার প্যানেলটা, সরি এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। কোয়ালিটির কথা যদি বলি, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে। তো এটা যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, তিনটা কালার একটু লেন্দি হতে পারে। তো ওড়নাটা কিন্তু চমৎকার ডিজাইনের মধ্যে চলে এসেছে। একটা ড্রেসের মেন হচ্ছে ওড়না। ওড়নাটা যত বেশি সুন্দর ড্রেসের আউটফিটটা তত বেশি সুন্দর। ওয়াও, চমৎকার একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। দুই পাশে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। এমব্রয়ডারি কাজগুলো খুব সুন্দরভাবে করা আছে। তো এটা যে আউটফিটটা আছে, আমি আউটফিটটা দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা একটু পরে বলে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে আউটফিটটা, যখন বানিয়ে পড়বেন তখন এটা রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। পরবর্তী যে কালারগুলো আছে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। দেখুন ব্লু অ্যাশ কম্বিনেশন, চমৎকার ডিজাইনের একটা থ্রি পিস, আশা করি কেউ মিস করবেন না। এখানেও কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। রেওয়াতের ড্রেসগুলো একেবারে ইউনিক প্যাটার্নের মধ্যে চলে আসে। তো এটা যে ওড়নাটা আছে, ওড়নাটা আরো বেশি চমৎকার কম্বিনেশনের মধ্যে, এক কথায় অসাধারণ। এরকম একটা ড্রেস যখন আপনি পরে থাকবেন সত্যি আপনাকে সবার থেকে ডিফারেন্ট লাগবে। আর আমরা যদি কোয়ালিটির কথা আপনাদেরকে বলি, পিওর কটনের মধ্যে এবং প্রিমিয়াম কোয়ালিটির কটন, রং কস কালার গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা ড্রেস রং কস কালার গ্যারান্টি। আমি এটার আউটফিটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যখন বানিয়ে পড়বেন তখন এটা রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। লাস্ট যে কালারটা আছে, এই কালারটা দেখে তো আপনি প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা কালার।
প্রথম দেখায় এই ড্রেসটা নিয়ে নেবেন। ওয়াও, এই কালারটা দেখুন, এটা কিন্তু রিয়েল কালার। যে এখন যে কালার কালারটা দেখতে পাচ্ছেন এটা হবে মেইন কালার। যখন সামনে যায় তখন একটু কালার লাইট ডিপ হয়ে যাচ্ছে। এটা যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছিলেন, এটা প্রাইসটা কত হবে? তো এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন, তা আবার প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দুই পাশে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। ওড়নাটাও কিন্তু বেশ বড়, যতটা সুন্দর ততটাই বড়। এটা যে আউটফিটটা আছে আমি আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে আউটফিটটা, যখন বানাবেন তখন এটা রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার কোন ড্রেসটা পছন্দ। তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।